পর্যটক প্রিয় ঢাকাবাসী, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলাতে বাঁশিওয়ালা লাল মিয়া নামে একজন শিক্ষকের সাথে পরিচিত করব। আপনারা দেখতে পাচ্ছেন এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউশনের সামনে বাঁশরী একাডেমির শিক্ষক মোহাম্মদ লাল মিয়া। তিনি দীর্ঘদিন পর্যন্ত এই বাঁশি নিয়ে তিনি বাঁশির শিক্ষক হিসাবে কাজ করেন এবং বাঁশি বিক্রি করেন। সেটি ঢাকার যেই চারুকলা ইনস্টিটিউট সেটা হচ্ছে শাহবাগ থেকে আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে অল্প কিছুক্ষণ পরে গেলেই যে চারুকলা রয়েছে সেখান যেখান থেকে মঙ্গল শোভাযাত্রা সহ বিভিন্ন কিছু করা হয়, সেখানেই হচ্ছে এই বাঁশরী একাডেমির সঙ্গীত শিক্ষক লাল মিয়া। আমরা আজকে লাল মিয়ার আপনাদেরকে সেই পুরো গানটি বাঁশির বাঁশরি বা বাঁশি বাজানোর অবস্থা দেখাবো এবং তিনি এখানে তিনি বিভিন্ন ছেলে মেয়েদেরকে বাঁশরি বাঁশি বাজানো শিখান এবং তিনি এলিফেন্ট রোডে বাঁশরি একাডেমিতে তিনি শিক্ষকতা করেন। তার পরিচয় দেখতে পাচ্ছেন, আমরা তার গান শোনাচ্ছি।
বাঁশি বাজা শোনানোর জন্য। আমার বান্ধবীরা অবশ্য তোমারও বান্ধবী।
পর্যটক, এতক্ষণ পর্যন্ত আপনারা যেই লাল মিয়ার গান শুনলেন, তার সাথে যদি বাঁশি ক্রয় করতে হয় zero one seven one nine double four zero one zero seven এই নাম্বারে যোগাযোগ করবেন। তার এই গানের কণ্ঠে আপনারা তার থেকে গান বাঁশি শিখতে পারবেন এবং বাঁশি ক্রয় করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দেশে এবং প্রবাসে বাঁশুরি একাডেমি, এলিফেন্ট রোড, ঢাকা, তার যে মোবাইল নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। লাল মিয়া অত্যন্ত একজন ভালো শিক্ষক। আমাদের এই পেজে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।